নমস্কার জানিয়ে শুরু করছি আজকের GK প্রশ্ন ও উত্তর। প্রত্যেক প্রশ্নের উত্তর দিতে সময় থাকবে পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর যদি আপনার জানা থাকে কমেন্টে লিখবেন। প্রথম প্রশ্ন, কোন হরমোনের অভাবে থাইরয়েড হয় আমাদের শরীরে? এক গ্রোথ হরমোন, দুই অ্যাড্রিনালিন হরমোন, তিন থাইরক্সিন হরমোন। সঠিক উত্তর হবে থাইরক্সিন হরমোন। থাইরক্সিন হরমোনের অভাবে আমাদের শরীরে থাইরয়েড দেখা দেয়। পরের প্রশ্ন দেখে নিব, কোন ফল শরীরে রক্ত তৈরি হয়? কোন ফল খেলে শরীরে রক্ত তৈরি হয়? এক আপেল, দুই বেদানা, তিন কমলা লেবু। এই তিনটির মধ্যে যেটি সঠিক সেটি কমেন্ট বক্সে লিখে ফেলুন। সঠিক উত্তর হবে বেদানা। বেদানা খেলে আমাদের শরীরে প্রচুর পরিমাণে রক্ত বৃদ্ধি পায়। পরের প্রশ্ন দেখে নিব, কোন ফল আমাদের পাচনতন্ত্র ঠিক রাখতে সাহায্য করে? এক কলা, দুই আনারস, তিন পাতিলেবু। এই তিনটির মধ্যে যেটি সঠিক সেটি কমেন্ট বক্সে লিখুন। সঠিক উত্তরটি দেখে নিব। সঠিক উত্তর হবে পাতিলেবু। পাতিলেবু আমাদের শরীরের পাচনতন্ত্রকে ঠিক রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন হরমোনের প্রভাবে ছেলেদের শরীর বলবান ও মজবুত হয়? এক ইস্ট্রোজেন, দুই টেস্টোস্টেরন, তিন অক্সিটোসিন। এই তিনটির মধ্যে যেটি সঠিক মনে হচ্ছে আপনি কমেন্ট বক্সে লিখে ফেলুন। সঠিক উত্তর হবে টেস্টোস্টেরন হরমোন। টেস্টোস্টেরন হরমোনের প্রভাবে ছেলেদের শরীর বলবান ও মজবুত হয়। পরের প্রশ্ন দেখে নিব, কোন ফল খেলে বুদ্ধি বাড়ে? এক কলা, দুই আখরোট, তিন বাদাম। এই তিনটির মধ্যে যেটি সঠিক সেটি কমেন্ট বক্সে লিখে ফেলুন। সঠিক উত্তর হবে আখরোট। আখরোট খেলে প্রচুর পরিমাণে স্মৃতিশক্তি বৃদ্ধি হয়, অর্থাৎ বুদ্ধি বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরের ওজন বাড়ে? এক আনারস, দুই কলা ও খেজুর, তিন বেদানা। এই তিনটির মধ্যে যেটি সঠিক মনে হচ্ছে সেটি কমেন্ট বক্সে লিখে ফেলুন। তাহলে দোস্ত বন্ধুরা সঠিক উত্তরটি দেখে নিব। সঠিক উত্তর হবে কলা ও খেজুর। কলা ও খেজুর খেলে শরীরে প্রচুর পরিমাণে ওজন বাড়ে। পরের প্রশ্ন, কোন হরমোনের অভাবে পুরুষের পেশী ও গোপন অঙ্গ দুর্বল হয়ে যায়? এক oestrogen, thyroxine, testosterone, growth hormone. সঠিক উত্তর দেখে নিব। সঠিক উত্তর হবে টেস্টোস্টেরন হরমোন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিন ও সাবস্ক্রাইব করুন ও অনেক অনেক শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।